জলপাই বা অলিভ মানবদেহের জন্য খুবই উপকারী একটি ফল। এর মধ্যে থাকা বিভিন্ন পুষ্টি উপাদান এবং অ্যান্টিঅক্সিডেন্ট অনেক স্বাস্থ্য সমস্যা প্রতিরোধে সাহায্য করে। জলপাই মানব দেহের যে সকল উপকার করে তার মধ্যে কয়েকটি নিচে দেওয়া হলো। হৃদযন্ত্রের সুরক্ষা, কোলেস্টেরল নিয়ন্ত্রণ। জলপাইয়ে থাকা মনোস্যাচুরেটেড ফ্যাট, বিশেষ করে ওলেইক অ্যাসিড রক্তে খারাপ কোলেস্টেরল LDL এর মাত্রা কমাতে এবং ভালো কোলেস্টেরল HDL এর মাত্রা বাড়াতে সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণ, এটি উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করতে পারে। অ্যান্টিঅক্সিডেন্ট, এর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি ও প্রদাহ হ্রাস। অ্যান্টিঅক্সিডেন্ট, জলপাই প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্টের চমৎকার উৎস, যেমন ভিটামিন ই, যা ফ্রি র্যাডিক্যালস এর ক্ষতিকর প্রভাব থেকে কোষকে রক্ষা করে। ভিটামিন সি, এতে থাকা ভিটামিন সি সর্দি, জ্বর ইত্যাদি থেকে দূরে থাকতে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। প্রদাহ কমায়, জলপাইয়ে প্রদাহ বিরোধী অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান রয়েছে, যা শরীরের দীর্ঘস্থায়ী প্রদাহ কমাতে সাহায্য করতে পারে। হাড়ের স্বাস্থ্য, জলপাই এবং জলপাই তেল হাড়ের ক্ষয় বা অস্টিওপোরোসিস প্রতিরোধে সাহায্য করতে পারে। এতে থাকা বিভিন্ন খনিজ যেমন ক্যালসিয়াম হাড়কে মজবুত রাখতে সহায়ক। মস্তিষ্কের কার্যকারিতা, জলপাইয়ে থাকা পলিফেনলস মস্তিষ্কের অক্সিডেটিভ স্ট্রেস কমায় এবং স্মৃতিশক্তি উন্নত করতে সাহায্য করতে পারে। এটি অ্যালজাইমার্সের মতো রোগের ঝুঁকি কমাতেও ভূমিকা রাখে। পরিপাকতন্ত্রের সুস্থতা, ফাইবার, আঁশ, জলপাইয়ের খোসায় প্রচুর আঁশ থাকে, যা খাবার হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পরিপাকতন্ত্রকে সুস্থ রাখে। গ্যাস্ট্রিক আলসার, নিয়মিত জলপাই খেলে গ্যাস্ট্রিক আলসার হওয়ার প্রবণতা কমতে পারে। ক্যান্সার প্রতিরোধ, জলপাইয়ে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, বিশেষ করে ভিটামিন ই, কোষের অস্বাভাবিক গঠনে বাধা দিয়ে কিছু ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। অন্যান্য উপকারিতা, ডায়াবেটিস, জলপাই রক্তের চিনি নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। রক্তশূন্যতা দূর, কালো জলপাই আয়রনের ভালো উৎস, যা রক্তশূন্যতা, অ্যানিমিয়া দূর করতে সাহায্য করে। ত্বক ও চুল, এতে থাকা ফ্যাটি অ্যাসিড, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন ই ত্বককে মসৃণ রাখে, চুলের গোড়া মজবুত করে এবং সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে ত্বককে রক্ষা করতে পারে। চোখের যত্ন, জলপাইয়ে ভিটামিন এ থাকে, যা চোখের স্বাস্থ্যের জন্য উপকারী। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করে রাখুন।